যত বাধা তত বাংলাদেশ ইসলামের বিপ্লব হচ্ছে। এ কথা বলে না কেন? গোটা বাংলাদেশ ফুলে কেঁপে উঠতেছে, গোটা বাংলাদেশ কাঁপতেছে, যে কোনো সময় বিস্ফোরণ হবে। এ কথা কন না কেন? আপনি রাগ করলে কিচ্ছু করার নাই, বাস্তবতা যা তা মানতেই হবে। এ মুসলমানের সন্তানেরা, দুঃখ রাখার জায়গা নাই। আজকে সৎ কাজে আদেশ যখনই করবেন তখনই বিপদ। আর যারা সৎ কথা বলে না, এরা দেখবেন জামই আদরে থাকতেছে আর খাইতেছে। কোরআনের পাখির কোনো দোষ ছিল না, অপরাধও ছিল না। আপনিও জানেন, আমিও জানি, একটা মাত্র অপরাধ, এই কোরআনের হক কথা প্রচার করা। এ কথা বলে না কেন? কোরআনের পাখি যদি কোরআনের হক কথা না বললে ওরে বোবা শয়তানের ভূমিকা নিত, অথবা বাংলাদেশের প্রচলিত পীরের মতো যদি ভূমিকা নিত, আল্লাহর কসম করে বলি, কোরআনের পাখির 50 বছর বয়সে 50টা বছর কোরআনের দাওয়াত দেওয়ার পর আজকে বন্দিশালায় বন্দী হওয়া লাগতো না। কি অপরাধ, কি দোষ? দল মত নির্বিশেষে এই মানুষটাকে ভালোবাসে না, এইরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এ কথা কন না কেন? রাজনৈতিকভাবে হয়তো বা প্রকাশ্যে এসে হুজুরের বিরুদ্ধে অনেকেই বলে, কিন্তু ঘরে যেয়ে দেখেছি অনেক বড় বড় নেতার ঘরে আল্লামা কোরআনের পাখির ক্যাসেট আসো বাজে। এ কথা বলে না কেন? যদি বলি আপনি না মাইকে এত আওয়াজ দেন, আপনি হুজুরের তাফসীর শোনেন, মানে বলে হুজুর কি বলি, এই হুজুরের এত সুন্দর তাফসীর রাতের বেলা না শুনলে ঘুম হয় না। সুবহানাল্লাহ বলবেন না? তাফসীর কাকে বলে, তাফসীর কাকে বলে? কোরআনের পাখির তাফসীরগুলো আজকেও শুনলে মনে হয় জীবন্ত তাফসীর। কোরআনের যে রস, কোরআনের যে ভালোবাসা, কোরআনের যে আকর্ষণ, এখনো সেই তাফসীরগুলোর ভিতর থেকে পুরাতন তাফসীরগুলো যেন নতুন ভার্সনে ফিরে আসতেছে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে, আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। গাইতে দাও তার কোরআনের গান, গাইতে দাও তার কোরআনের গান, লাখো মানুষের মাঝে মধুর সুরে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। গাইতো সে পাখি কোরআনের গান মধুর সুরে, পাগল পৃথিবী তামাম।
লাখো মানুষের হৃদয় কাঁদে, লাখো মানুষের হৃদয় কাঁদে, একবার তারে দেখার তরে, আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, তাহলে বিপদে যদি আমরা পড়ি, ধৈর্য যদি চাই, আমরা যদি আল্লাহর সাহায্য পেতে চাই, বুঝে থাকলে বলুন তো ধৈর্য ধারণ করা এবং নামাজে দাঁড়ানো দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? তাহলে নামাজ আমাদের প্রত্যেকের পড়া দরকার আছে না নাই? নামাজ না পড়ে জান্নাতে যাওয়া যাবে? এ জোরে কোন, নামাজ না পড়ে জান্নাতে যাওয়া যাবে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? কিন্তু আল্লাহ পাকের নবীর এমন একজন সাহাবী ছিল যিনি এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পায়নি, একটা রোজা করারও সুযোগ পায়নি, ইসলামের পক্ষে একটা দিন তিনি সময় শুধুমাত্র ছাড়া একটা টাকা অর্থ দান করবে এমন সময়ও পায়নি, কিন্তু কোরআনের পক্ষে এমন একটা আমল করেছেন যার কারণে তিনি জান্নাতি হয়ে গেছেন। আর একটু জোরে কন। এ ভাই, আমার কথা কি আপনারা বুঝতেছেন না? না, লক্ষণে তো মনে হয় না। মনে হচ্ছে আমি বরিশালের মানুষের কাছে ওয়াজ করতেছি আজকে। বরিশালে ওয়াজ করতে গেলাম, একটু কথা শোনাই, শুনবেন? শুনবেন শুনবেন। বরিশালে ওয়াজ করতে গেলাম ভোলাতে, যাওয়ার পর আমারে ডাক দিয়ে বলতেছে, হুজুর ওয়াজ তো করতে আসলেন, আমাদের ভাষা আপনি বোঝেন? তা আমি বললাম যে নতুন যেহেতু এসেছি একটু বললেই হয়। তে আমাকে বলতেছে যে মনে করেন, আমাকে বলতেছে মনে করেন। তে বললাম বলেন। তে আমাকে বলতেছে ওমর খোদা এখন কি হরমু, মোরে 15 টাকার কাজ করলাম, 10 টাকা দিলা আর 5 টাকা দিবা না, মোর লগে ঠাপা ঠাপি বাদাইবা মনু। আমার কথা বোঝেন ভাই? তা আমি চিন্তা করতেছি এ তো আজীব ভাষা, একদিনে এ রপ্ত করা সম্ভব? এটা বরিশালের ভাষা। এবছরে নোয়াখালীতে ওয়াজ করতে গেলাম, ওয়াজ করে রাত যেহেতু গভীর হয়ে গেছে, আমাকে বলতেছে হুজুর যেহেতু ঘুমানোর সময় হয়ে গেছে আপনি এ ঘরে ঘুমাতে যান। তে আমাকে বলতেছে আচ্ছা ঘুমাতে যান। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ঘুমাতে যেহেতু যাওয়া দরকার আপনি একটা রুম ঠিক করে দেন ঘুমাবো। এখন হঠাৎ করে আমারে বলতেছে হুজুর আপনি মুতিয়ায় হুতি যা। আমার কথা মনে হয় বুঝলেন না। এক পর্যায়ে আমারে বলতেছে মুতিয়ায় হুতি যা। আমি বললাম ভাই এতক্ষণ তো ভালোই ছিলেন, এখন এটা কি বললেন? বলতেছে ভাই আপনি রাগ করেন কেন, আমরা তো খারাপ বলি নাই। রাতের বেলা কাউকে ঘুমাতে গেলে গুড নাইট যেখানে বলা হয় আমরা সেখানে বলি মুতিয়ায় হুতি যা।
এ আমার কথা কি বোঝেন ভাই? আর যদি এদের রাজশাহীতে যান, তারা ওদের ভাষা আবার দেখবেন আরো আজীব। আমরা স্যারকে বলি স্যার আসসালামু আলাইকুম, ওরা বলবে স্যার আসসালামু আলাইকুম। কি কয়? স্যার আসসালামু। ভেজাল আছে না নাই? আর যদি পুরান ঢাকায় যান তাহলে দেখবেন ওদের ভাষা আরো আজীব। বাপ ছেলেরে বলে হালা, ছেলে বাপরে বলে হালা। মানে কথায় কথায় ওরা দেখবেন বলবে আবে হালা। এ কথা কন না কেন? পুরান ঢাকার যদি বক্তা দিয়ে ওয়াজ করেন তাও দেখবেন যে মৌত। ওই মাঝে মাঝে ওরা ওয়াজে ঝুলে বলবে আবে হালায় সুবহানাল্লাহ কন্যা কেলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার কথা কি এরকম সমস্যা হচ্ছে? আর চিটাগংয়ে যদি যান, আমার মনে হয় মালাকুল মউত আজরাইল ওদের ভাষা সহজে বুঝবে না। মানে একটা ছেলে একটা মেয়েকে প্রেম করলে বেশি হলে বলে I love you, অথবা বলে আমি তোমারে ভালোবাসি। আর ওরা এক ছেলে আর এক মেয়েরে এরকম বলে আবে তোয়ারে বহুত ভালা পাই, আবে তোমারে বহুত গম পাই। এখন এই ভাষায় যদি ছেলে মেয়েরে বলে আমাদের দেশে, অর্থাৎ পাবনায় এসে যদি বলে, বলেন তো মরা ছাড়া কোনো গতি আছে? এ জোরে কোন গতি আছে? তে আমার ভাষায় কি আপনারা এরকম জড়তা পাচ্ছেন? আমার ভাষা কি বোঝা যায়? কিন্তু ভাষা বুঝলে তো আওয়াজে বোঝা যায় না। আপনাদের আওয়াজে মনে হচ্ছে ঘুমাচ্ছেন, আর না হয় রাগ করতেছেন, চিন্তা করতেছেন সিরাজি ভাইকে এখনই আনা লাগবে। কি আজীব ব্যাপার! আলেমেরা যখন বের হয় হাতে পায়ে রশি বাঁধা, আর পরিমণি সানি লিওনের দ্বিতীয় বার্ষণ, ওরে যখন আসে তখন দেখি মেহেদি হাতে। এ কথা কন না কেন? কি আজীব ব্যাপার! ওখানে মেহেদি কোন দোলা ভাই যে দিল, শুধু হাতেই দিয়েছে না আরো জায়গায় দিছে আল্লাহ জানে আর পরিমণিও জানে। এ কথা কন না কেন? আজকে এগুলো কথা আমরা যখন বলি আমাদের দোষ হয়ে যায়। বিচার তো সবার একরকম হওয়া দরকার, দোষী যারা বিচার হোক ঠিক আছে, কিন্তু একটা জিনিস, একজন যে আরামসে থাকবে দোলাভাই বাড়ির মতো, আবার ওখান থেকে খাওয়া দাওয়া যা লাগে তাই পাবে, আর একজন নির্যাতিত হবে, এটা তো মানা যায় না। এ কথা বলেন মানা যায়? একটা জিনিস মনে রাখবেন, সব সময় সবকিছু চলে না। ওরে সিয়ারে ফেরাউন ছিল কিন্তু বেশি দিন থাকতে পারে নাই, নমরুদ ছিল কিন্তু বেশি দিন স্থায়ী হয় নাই। একটা জিনিস মনে রাখা দরকার, ফেরাউন নমরুদ এই চেয়ারে বসে স্থায়ী হওয়ার জন্য অনেক পাইতারা করেছিল কিন্তু স্থায়ী হতে পারে নাই। আজকেও যারা স্থায়ী হওয়ার পাইতারা করতেছে, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে একদিন অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
একটু ভেবে চিনতে চলেন, একটু ভেবে চিনতে চলেন। ওই হুতুম পেঁচা আর টিকটিকি রাতের বেলা দেখবেন খুব লাফালাফি করে, কি খুব লাফালাফি করে। ও মনে করে দেশের সব কিছু আমার, কিন্তু হুতুম পেঁচা আর টিকটিকি জানে না যে কিছুক্ষণ পরেই সকাল হবে। কিছুক্ষণ পর কি হবে? সকাল হবে। সকাল যখন হবে হুতুম পেঁচার অবস্থা ভালো না খারাপ? খারাপ। কেমন খারাপ? হুতুম পেঁচারে ডাক দিয়ে বলে, সারা রাত অনেক লাফালাফি করেছিস, সারা রাত অনেক পাইতারা করেছিস, আর একটু পরেই সকাল হবে, আর একটু পরেই ভোর হবে, ওরে পালাবার জায়গা পাবি না, দাঁড়াবার সময় পাবি না, উঠার মতো সময় দেওয়া হবে না। একটা জিনিস মনে রাখা দরকার, পানির মাছকে যেমন পানি থেকে আলাদা করা যায় না, আকাশের মেঘমালাকে যেমন আলাদা করা যায় না, কোরআনপন্থীদেরকে আর যাই হোক ফাঁসির কাস্ট দিয়ে কোরআনপন্থীদের এক ঘন্টার জন্য আলাদা করা যাবে না। কিছুক্ষণ চালানো যাবে? হ্যাঁ, কারা কারা একটু আলোচনা শুনবেন? আর একটা ঘন্টা একটু বিরক্ত করব, কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো। আরে এতক্ষণ যা বলি না এবার শুরু করব। একটা জিনিস প্রসেসিং আছে না? আল্লাহ পাক সবাইকে কবুল করুন, জোরে কোন আমিন। আল্লাহ পাক চাইলে বড় হুজুরের জন্য একটা লেটেস্ট গজল আমার লেখা গাবো ইনশা, শুনবেন তো? হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে থাকেন। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, এই পৃথিবীর জমিনে আপনিও জানেন আমিও জানি, নামাজ না পড়লে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। কিন্তু আল্লাহর রসুলের এমন একজন সাহাবী ছিল যে মানুষটা একটা ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, একটা দিনের জন্য যাকাতও দেয় নাই, একটা দিনের জন্য সদকা করারও সুযোগ পায়নি, কিন্তু এমন একটা আমল জীবনে করেছে, ওই একটা আমল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তারে জান্নাতি বানায়া দিয়েছে। বুঝে থাকলে বলুন তো, ওই আমলটার দাম আছে না নাই? ওই আমলটা আমাদের করা দরকার আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আল্লাহ নবী ওহুদের ময়দানে যাবে। ওহুদের ময়দানে যাওয়ার আগের দিন নবী আমার যখন মসজিদে নববীতে আসলেন, মসজিদে নববীতে আসার পর নবীর মনটা বড় খারাপ। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আপনার মনটা কেন খারাপ? নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, মনটা খারাপ এই জন্য আগামী কালকে ওহুদের ময়দানে যাব, কিন্তু আমাদের ভিতর থেকে এমন একজন ডিজিটাল হুজুর, যে হুজুর 300 জন লোক নিয়ে ভেগে গেছে, এ হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। বুঝে থাকলে বলুন তো, ওই সময় আব্দুল্লাহ ইবনে উবাই ছিল, বর্তমানে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দ্বিতীয় ভার্সন আমাদের সমাজে আছে না নাই?
এ জোরে কোন আছে না নাই? ওরে থাকলে দেখবেন ওর মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, গায়ে দেখবেন জুব্বা আছে, কিন্তু কাজকর্ম দেখলে মনে হয় শয়তানের খালাতো ভাই। এরকম আছে না? নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, মনটা খারাপের কারণ একটা, জিহাদের ময়দানে আগামীকাল যাব, 1000 সৈন্য কালেক্ট করেছি, কিন্তু 300 জন লোক নিয়ে ভেগে গেছে, পক্ষান্তরে 3000 কাফের বেঈমান আসতেছে আমাদের বিরুদ্ধে। ওই সময় যেমন মুনাফিক ছিল, আজও আমাদের সমাজে ওই মুনাফিক আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসা 4 নাম্বার সূরা 5 নাম্বার পারার 61 নাম্বার আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মানে এবং, ইযা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআলাউ মানে এসো, ইলা মা আনসালাল্লাহু আল্লাহ পাকের আদর্শের দিকে, ওয়া ইলার রাসূল এবং রাসূলের আদর্শের দিকে। হে রাসূল, আপনার উম্মত উম্মতিদের ভিতরে যারা মুনাফিক, এরা আসবে, বসবে, থাকবে, কিন্তু যখন দেখবে এই কথাগুলো তার বাস্তব জীবনের সাথে মেলে না, ওরা দেখবেন তখনই উটুস পাটুস করে উঠে চলে যাবে। কথা কন না কেন ভাই? আমাদের সমাজেও অনেক মানুষ আছে কোরআনের মাহফিলে আসে বসেও, কিন্তু যখন দেখে কিছু কথা তার বাস্তব জীবনে মেলে না, তখনই দেখবেন ও আর থাকে না, উঠে চলে যায়। এরকম লোক আছে না নাই? এখন যদি বিনা কারণে কেউ যায় তাহলে বুঝবেন টাটকা। এ কথা কন না কেন ভাই? হ্যাঁ, পেশাব পায়খানা যেগুলো সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু বিনা কারণে যদি যায় ঘাপলা আছে না নাই? কারণ ওর টার্গেট হলো আমি হাজারের সুদের টাকা লাগাবো আর খাবো, কিন্তু যখন হুজুর সুদের বিরুদ্ধে কয় তখনই দেখবেন সুদখোরের মাথা খারাপ। আমাদের সমাজে সুদখোর আছে না নাই? ওরে আছে, মানে সুদখোরের জ্বালায় আজকে আমরা থাকতে পারি না। এ কথা কন না কেন? দেখবেন মসজিদের সভাপতি সুদখোর, নামাজে আসে শুক্রবার। এ কথা কন না কেন ভাই? ওরে আসার পর দেখবেন হুজুরের উপরে চোট পাট দেখলে মাথা খারাপ। এরকম সুদখোর আছে না নাই? কিন্তু আমাদের সমাজে মসজিদের আজকে সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল এটা হওয়ার দরকার ছিল এমন মানুষ ইমাম সাহেব না থাকলে যেন নামাজ পড়াতে পারে। কিন্তু আমাদের সভাপতিগুলো কি এরকম পাওয়া যায়? ওরে আছে যেগুলো হাইব্রিড জাতের। কি হলো?
এরকম আছে না নাই? ওরে আছে মানে মসজিদের দায়িত্ব পাওয়ার পর বন্ধ করেন, কি সমস্যা বোঝা যাচ্ছে না রে ভাই, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? মসজিদের সভাপতি হওয়ার পর 2 বছর পর দেখবেন ব্যাংকের অ্যাকাউন্টে যা টাকা ছিল সব শেষ। এরকম আছে না নাই? কিন্তু আমাদের মসজিদের সভাপতিগুলোকে আমরা এরকম চাই না আল্লাহওয়ালা চাই? এ কথা কন। আজকে আমার দেশে মসজিদ বানানো হয়, কিন্তু মসজিদের ইমাম কোন হালতে আছে এইটা দেখার মতো মানুষ স্বাধীনতার আগ থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা পেলাম না। এ কথা কন না কেন? স্কুলে যারা চাকরি করে এদের বেতন বাড়ে, মাদ্রাসায় যারা অন্তত চাকরি করে এদেরও বেতন বাড়ে, কলেজে চাকরি করে এদের বেতন বাড়ে, ভার্সিটিতে চাকরি করে এদের বেতন বাড়ে, কিন্তু মসজিদের ইমাম মুয়াজ্জিন খাইলো না মরলো দেখার কেউ নাই। কথা কন না কেন ভাই? আমার মনে হয় আল্লাহ ছাড়া এদের দেখার কেউ নাই। অথচ যত অত্যাচার সব ইমাম সাহেব আর মুয়াজ্জিনের উপরে। মসজিদে আসার পরে বলে, হুজুর এখানে ময়লা কেন, হুজুর এটা কেন, হুজুর এখানে মাকড়সা কেন? মনে হয় ওর বাবার চাকর, মনে হয় মসজিদে মুয়াজ্জিন। এ কথা কন না কেন ভাই? মুয়াজ্জিন ওর চাকর। আপনি সভাপতি এত হয়েছেন মসজিদের, আপনি মসজিদটা নিজে পরিষ্কার করেন না। এ কথা বলে না কেন? যারা সভাপতি আছে এরা চিন্তা করতেছে সাংঘাতিক হুজুর মসজিদের সভাপতিকে এক হাত দিয়ে গেল, এরকম আছে না নাই? কিন্তু আপনি রাগ করেন না যা করেন হক কথা বলাই লাগবে। এ কথা বলেন না কেন? আল্লাহ নবীজি বলেছেন সাকিতু আনিল হাক্কি ফাহুয়া শাইতানু আকরাস। আল্লাহ নবীজি বলেছেন যারা হক কথা বলে না তারা হলো বোবা শয়তান। এ কথা বলেন না কেন? আজকে পীরেরা হক কথা বলে না, মুরিদ কমে যাবে। কথা কন। আজকে পীরেরা হক কথা বলে না, মুরিদ কমে যাবে। বক্তারা হক কথা বলে না, দাওয়াত কমে যাবে। ইমামেরা হক কথা বলে না, চাকরি চলে যাবে। মুসল্লিরা হক কথা বলে না, ওরে দুলা ভাই বাড়ি মামলা খাওয়া লাগবে। আজকে আমরা সবাই ঘুমাইতেছি। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই 300 লোক নিয়ে ভেগে গেছে। আল্লাহর নবীর মনটা বড় খারাপ। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আগামী কালকে ওহুদের ময়দানে যাব, লোক সংখ্যা কম, এমন কোন মানুষের কি খোঁজ দিতে পারো যে মানুষটা কালিমা পড়ে নাই, যে মানুষটা কালিমার দিকে আসলে ইসলামের উপকার হবে, এমন কোন কি মানুষের খবর দিতে পারো? আল্লাহ নবীর সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, এমন একটা মানুষ এই মদিনার বুকে আছে, কিন্তু ধর্মের দিক দিয়ে এই মানুষটা ইহুদি। আল্লাহ নবী গো, আপনারে বলি, ওই মানুষটা যদি কালিমা পড়ে মুসলমান হয়, বিশ্বাস হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কালিমাওয়ালাদেরকে তার মাধ্যমে বড় ধরনের সাহায্য করতে পারে। নবী আমার যখন দাওয়াত দিবার যায়, এমন সময় হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ায়া গেছে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর দয়া করে আপনি যাবেন না, কারণ তালহা যে ইনফরমেশন দিয়েছে কথা সত্য, কিন্তু আমর ইবনে সাবেত এমন একটা মানুষ, ও একদিকে ইহুদি যুবক, আপনার বাড়ি থেকে 9 মাইল দূরে ওর বাড়ির অবস্থান, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর গো, আমি ওর ধর্ম ওর বৃত্তান্ত জানি, ওর মুখ চলার আগে আগে চলে হাত। এরকম আমাদের সমাজে আছে না নাই? তার মানে হলো মস্তান। এ কথা কোন এরকম মস্তান আছে না নাই? ওরে মুখ দিয়ে কথা বলার আগে দেখবেন তুই চারটা থাপ্পড় মারা শেষ। আল্লাহ নবীর সাহাবী হযরতে ওমর ডাক দিয়ে বলে, নবী গো, এর কাছে যাবেন না, এটা হচ্ছে টেরারিস্ট, এর কাছে যদি যান কি আচরণ করে জানি না, বলতেও পারবো না। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমারে আল্লাহ পাক দাওয়াতের মিশন দিয়ে পাঠিয়েছে, সুতরাং যতই কথা বলো না কেন আমি দাওয়াত দিতেই যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে যে কিতাব নাজিল করেছি সেই কিতাব থেকে তাবলীগ করুন। বুঝে থাকলে বলুন তো, নবীজির প্রতি যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের নাম কি? এ জোরে বলুন নাম কি? তাহলে তাবলীগ যদি করতে হয় কোরআন দ্বারা করা দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমাজে কোরআন দিয়ে তাবলীগ আছে? এ জোরে কোন আছে? এ মুসলমানের সন্তানেরা দুঃখ রাখার মতো জায়গা নাই, কষ্টে কলিজা ফেটে যায়। আজকে আমার দেশের স্বামীর তাবলীগ চলে, ওরে দাদার তাবলীগ চলে, চাচার তাবলীগ চলে, দোলা ভাইয়ের তাবলীগ, অনেক রকম তাবলীগ চলে, কোনো ঝামেলা নাই। কিন্তু আল্লাহর কোরআন থেকে তাবলীগ করাই বড় ঝামেলা। এ কথা কন না কেন ভাই?